সম্প্রতি সুদানের আধা সামরিক বাহিনী আরএসএফ আল ফাসির শহরের দখল নেয়ার পর থেকেই পুরো অঞ্চলটি ডুবে গিয়েছে ধ্বংসের গভীর অন্ধকারে। সরকারি হিসেবেই অন্তত দুই হাজার নিরস্ত্র বেসামরিক মানুষ নিহত হয়েছেন, আরও হাজারো মানুষ নিখোঁজ। বেসামরিকদের উপর নির্বিচারে গুলিবর্ষণ, বাড়ি বাড়ি তল্লাশি, যৌন সহিংসতার অভিযোগ উঠেছে আরএসএফ বাহিনীর বিরুদ্ধে। সুদানের এই রক্তাক্ত পরিস্থিতির শুরু হয় অনেক আগেই। দুই হাজার উনিশ সালে প্রেসিডেন্ট ওমর আল বশিরের পতনের পর থেকেই শুরু হয় ক্ষমতা দখলের লড়াই। এক সময়ের মিত্র কিন্তু এখন মুখোমুখি শত্রু সেনাপ্রধান জেনারেল আব্দুল ফাতাহ আল বুরহান এবং আরএসএফ নেতা জেনারেল মোহাম্মদ হামদান দাগালো। দুই হাজার তেরো সালের পনেরোই এপ্রিল ক্ষমতা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব রূপ নেয় রক্তক্ষয়ী গৃহযুদ্ধে। রাজধানী খার্তুম দখল করে নেয় আরএসএফ বাহিনী। আর প্রায় দুই বছর পর দুই হাজার পঁচিশ সালের মার্চে সেনাবাহিনী পুনর্দখল করতে সক্ষম হয় কিছু এলাকা। দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠার পর থেকেই আরএসএফ জড়িত ছিল ইয়েমেন ও লিবিয়ার যুদ্ধে। তারা দখল করেছে সুদানের একাধিক স্বর্ণখনি, আর অভিযোগ উঠেছে এসব স্বর্ণ গোপনে পাচার করা হয় আরব আমিরাতে। সুদানের সেনাবাহিনী দাবি করছে আরএসএফ বাহিনীকে অস্ত্র এবং যোদ্ধা সরবরাহ করছে আমিরাত এবং লিবিয়া। তবে আবুধাবি এ অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করছে। জাতিসংঘ বলছে, সুদানে এখন এক কোটি মানুষেরও বেশি মানবিক সহায়তার প্রয়োজন। খাদ্য, পানীয়, চিকিৎসা সবকিছুরই ঘাটতি ভয়াবহ পর্যায়ে। রক্তে ভেজা সুদান আজ মানবতার কান্নায় ভাসছে। বিশ্ব যখন নীরব, সেই নীরবতার মাঝেই হারিয়ে যাচ্ছে এক দেশের ভবিষ্যৎ।